হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা সবাই খুব ভালো আছি। তোমরা সবাই কেমন আছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি হচ্ছে তোমার প্রতি মুহূর্তে তোমাদেরকে প্রতি মুহূর্তে ভিডিও দিচ্ছি, তা তোমাদের সবাই কেমন আছো? গরম, প্রচন্ড গরম পড়েছে, এতটাই গরম পড়েছে যে আমরা হচ্ছে গিয়ে আগুন সালের কাজ, তো তাই জন্য দুদিন একদম কাজটা একদম বন্ধ করে দিয়েছিলাম। আবার আজকে কাজ চালু করেছি। তা আজকে তোমাদের সাথে সারাদিন আমি থাকবো। মুড়ি ভাজা হবে, চাল এসছে কালকে, সেটাও বলবো, কাঠও আজকের আসবে, সেটাও তোমাদেরকে দেখাবো। তাই তোমাদের সবাইকে বলছি আমাদের সাথে থেকো, পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমাদের ভালো লাগবে। এ দেখছো এখানে অনেক প্রচুর বস্তা রয়েছে। কালকের আমাদের চালগুলো এসছে, কালকে তোমাদের দেখাতে পারিনি। কালকে তো চালের গাড়ি তো এসেছে, দেখছো এদিকে চাল এদিকে চাল সব রেখে দিয়ে রেখে দেওয়া হয়েছে। কালকের কাঠ এসছে, আজকেরও ফেরও কাঠ আসবে, সেটা তোমাদেরকে দেখাবো। তিন কিলো তিনশো হয়েছে। আর কাস্টমারের চালও ওখানটায় অনেকগুলোই রয়েছে, তোমার দেখো ভালো করে। এগুলো সব আজকের ভেজে দেবো, ফের দোকানেরও কিছু চাল মুড়ি ভাজবো, ভেজে সেগুলোও রেখে দেবো, বুঝছো? আর এই চালগুলো এই সাইডে রয়েছে, এই আমরা কাজ করি এই সাইডে, আর এই চালগুলো এই সাইডে রয়েছে। এই সেইখানটা চাল রয়েছে, এখানটা রয়েছে, আর ওই সাইডে রয়েছে। চালগুলো কিন্তু সব অগোছালো হয়ে আছে, চালগুলো আবার সুন্দর করে গোছানো হবে। দেখছি এখানে ওখানে সব একদম কালকের গাড়ি এসছে আর অগোছালো হয়েই সব পড়ে রয়েছে। এটা তিন কিলো তিনশো আছে। আর যত আজকে কাস্টমার চাল আসবে, এখন গরমের সময় তো একটু কাজ একটু কম হয়, আর যত চাল আসবে সব আজকে ভেজে দেবো। আর আমার তো দোকানের চাল তো ফেলা হয়েছে অলরেডি। আজকের কাজ করব আর তোমাদের সাথে সারাক্ষণই ভিডিওতে কথা বলবো, আর তোমরাও সাথে সাথে আমাদের সাথে থেকো। কাঠও আসবে আজকের, মুড়ি ভাজা সমস্ত কিছুই তোমাদেরকে দেবো।
পাখিটা আছে ওখানে, এসে গো হয়েছে পাখিটা, কি সুন্দর।
হুম।
ঘুঘু পাখিটা কোথাও বাসা করেছে দেখো, ঘুঘু পাখিটা ওইখানটা বাসা করেছে। আবার ছানাও পাড়া হয়ে গেছে, ছানাগুলো করছি করছি পুরো একদম। তুমি চলে এসছো? ওই আমার দুষ্টুটা, দুষ্টুমি করা। হ্যাঁ বলো বলো। হ্যাঁ ফেলে দাও না, ও মা ছানাটা ফেলে দাও না। প্রত্যেকদিন আসবে আর ওই ঘুঘু পাখিটার কাছে বলে ও মা ছানাটা ফেলে দাও না। ও তো ছানা সবে ফেলেছে কচি করে। ও বাবা ছানাটা ফেলে দাও পা না, এখন সবে এই টোকা করে ছানা পেরেছে, এই টোকা করে, এই টোকা করে। ঘুঘু পাখি চাল হয়ে গেছে, ভাজবো এবারে। দেখি বাবা না তো হ্যাঁ লাগে বাড়ি আনো যাও। ফার্স্টে থেকে কাজ বালি ফেললাম, সকাল থেকে কাজ শুরু করছি। বালি ফেলে দেখা যাক কতটা কড়া গরম হয়েছে।
হ্যাঁ, তোমাদের বেলে থেকে প্রচুর প্রচুর লোক, প্রচুর প্রচুর লোক সব জানে বা ওনারা সব ভিডিও।
এক কোনটায় ফেলে
ওই ওখানে পেয়ে গেছি।
বাবা কি বড্ড তাড়াতাড় গরম।
হুম,
কাঠের গাড়ি চলে এসেছে। কালকের এক গাড়ি কাঠ এসেছিল, সেটা এখানটা পড়েছে, আজকের এই কাঠটা চলে এসেছে। কি তাদের প্রভাব পড়েছে বাবা গো। মিলের ভিতরে কাজ করছিলাম তখন বুঝতে পারিনি, বাইরে বেরিয়ে বুঝতে পেরেছি। দাও এই ফাঁকটা দিয়ে দাও, এইখানটাতে। হ্যাঁ আমি হ্যাঁ করে দেবো। আমি গোটা গোটা হাতে করে কাটবো ভাজবো। দেখি যাবো একটু। সবাই দিদিরা দাঁড়িয়ে আছে, সব দিদিদের মুড়িগুলো ভেজে দিচ্ছি।
টুকটুক করে
চাল চাল তো হয়ে গেছে, ক্যামেরা ধরার লোক নেই, তোমরা সবাই জানো। তাই চালটা আমি তুলে আমি ভাজবো, দাদা ওই ক্যামেরাটা ধরে থাকবে।
একদম।
আর গরম যা পড়েছে, কটা পাকা চলছে দেখো, এদিকে একটা ওদিকে একটা। এটা একদম পুরানো চাল কিন্তু পুরো লাল হয়ে রয়েছে, দেখছো? পুরানো চাল, পুরানো চালের মুড়িটা কেমন হয় তোমাদেরকে দেখাচ্ছি। অনেক পুরোনো চাল এটা, পুরো ওই জন্য করে হিট দেওয়া হয়েছে, পুরোটাই লাল হয়ে গেছে, মুড়িটাও হবে লাল। দেখছো আমি দেশির মধ্যে তুলেছি, তোমরা বুঝতেই পারছো কতটা পরিমাণে লাল হয়ে গেছে।
এরপরে রেশনের চাল রয়েছে কড়া। এবার কাঠ চাল দেবো। আমার দিলে মা চালটা তো তোলা হয়ে গেছিলো, চালটা আমি অলরেডি ভাজা শুরু করে দিয়েছি। তোমরা দেখো এখানটা কড়ার মধ্যে কতটা ফুটছে, পুরোনো চাল একদম কড়ার মধ্যে তোমরা দেখলে বুঝতে পারবে কেমন ফুটছে। চালের মুড়িটা একদমই অলরেডি লাল। আর আমাদের যে কাজ নিয়ে এসছে যে ধানালা কাকু, তোমরা দেখতে পেলে সবাই, ওনার চাল অলরেডি ওখানে ফেলেছে। উনি কিন্তু আঠারো কিলো রেশনের চাল এনেছে। দেখা যাক কতটা ভাজতে পারি, মানে মুড়িটাকে ফোটাতে পারি। তোমাদেরকে দেখাচ্ছি কতটা চাল এনেছে। আর চলো আমি চলো, এই চালের মুড়িটা তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, দেখো মুড়ি কেমন এটা হয়েছে দেখছো। আর সবই এখানে কিন্তু এবার পরপর সব রেশনের চাল রয়েছে। উনি আসার মাত্র ওনার চালটা ফেলে দেওয়া হলো, এই কারণে উনি মানে গরমের সময় তো কাঠ ওখানে গুছিয়ে আবার নিয়ে আসতে হয়, ফের এখানটা আলে মানে এসে দাঁড়িয়ে থাকলে তখন বিরাট কষ্ট হবে।
আবার আবার অনেক দূর বাড়ি তো নাকি?
কাঠ আবার অনেক দূর থেকে কাঠটা আসে, তারপর এসে এখানে দাঁড়িয়ে থাকলে অনেকটা কষ্ট হবে বলে তাই জন্য ওখানে তাড়াতাড়ি ফেলে দেওয়া হলো ওনার চালটা। কালকেরে এসেছিল এক গাড়ি কাঠ নিয়ে, ওইটা কাঠটা ফেলে দিয়ে চালটা এখানে ফেলে তারপরে এখানে খেয়ে গেছে। আর আজকে একখানে কাঠ এনেছে, এবার মুড়িটা নিয়ে যাচ্ছে। কাঠটা কিন্তু কাছে থেকে আসে না বন্ধুরা, কাঠটা কিন্তু অনেক দূর থেকে আসে। দেখাচ্ছি তোমাদেরকে। এই পারে তো মুড়িটা এসে মুড়িটা তুলছে, দেখছো। এবারে সব রেশনের চালগুলো কিন্তু অলরেডি নতুন চাল হবে, দেখছো। ওই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই সেই চালের বস্তাটা দিয়েছি, এই চালের বস্তাটা অলরেডি এনেছি। আর এক ফেলা তোমার দাদা ভাই আবার এই ফেলা ফেলেছে, রেশনের চাল ভাগ করে ফেলেছে। আঠারো কিলো চাল তো একেবারে ফেলা যাবে না, দু তিনবার ধরে ফেলতে হবে, আচ্ছা চারবার মিনিমাম ফেলতে হবে। চালটা ভাগ করে করে বাটিতে ভাগ করে করে ফেলেছে। আর আমাদের অলরেডি চাল হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম। বন্ধুরা এইভাবে অবশ্যই কাজ করবো দুপুর পর্যন্ত, দেখা যাক কতটা করবো, কেন বাইরে তোমাদের কুয়াশা দেখলে অনেকটাই গরম। আর তোমাদের সঙ্গে আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।
ব্যাস।